হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। আমরা চিড়িয়াখানা ঘোরাঘুরি করার পর সামনে ভিক্টোরিয়া, তাই ভিক্টোরিয়ার মধ্যে চলে এলাম ভিক্টোরিয়া একটু ঘুরবো বলে। অ্যাকচুয়ালি ভিক্টোরিয়াটা এদের বাবা ছেলে দুজনের এখনও কারোরই ঘোরা হয়নি। আমি অনেকবার এসেছি, দু তিনবার ভিক্টোরিয়া ঘোরা হয়ে গেছে আমার, কিন্তু এরা যেহেতু আসেনি অনেক দিন থেকে, তোমার দাদা বলছে আমি এখনও ভিক্টোরিয়া ঘুরিনি, ছেলেও ঘোরেনি, মানে তাহলে চলো ভিক্টোরিয়াটা সামনে দেখতেই পাচ্ছি, চলো ঘুরে আসি। তাই ঢুকে পড়লাম, ঢুকে এখানে টিকিট কাটলাম, টিকিট কেটে এবার ভেতরে প্রবেশ করব। আর কি প্রচণ্ড গরম হচ্ছে, মানে সকালের দিকটা এতটাই ঠান্ডা লাগছিল, কিন্তু এখন যা গরম হচ্ছে আর রোদটাও তো খুব তেড়ে উঠেছে, খুব গরম হচ্ছে। যাই হোক, টিকিট কাটলাম, কেটে ভেতরে ঢুকে পড়লাম। এবার ভেতরে যাব, তবে একটা কপাল খুবই খারাপ হয়ে গেল। জানতাম না আমরা ঠিক এটা, আজকে সোমবার যেহেতু, তাই সোমবার নাকি ভেতরে যাওয়া বন্ধ। বাইরের গার্ডেনটা ঘোরা যাবে, মাঠে গিয়ে বসা যাবে, ঘোরাঘুরি করা যাবে বাইরেটা, কিন্তু ভিক্টোরিয়ার ভেতরে কাউকে ঢুকতে দিচ্ছে না, কারণ সোমবার ভিক্টোরিয়া বন্ধ থাকে। এটা আমাদের জানা ছিল না, এখানে এসেই দেখলাম লেখা আছে সোমবার বন্ধ। আমি তখন ছেলেকে বলছি, বাবুরে তোর আজকে কপালটাই খারাপ, তোরা এখনও প্রথম এই এলি ভিক্টোরিয়ায়, কিন্তু ভেতরেই যেতে পারবি না। ভেতরটা দেখার খুব সুন্দর ছিল, অনেক রকম আগেকার দিনে রাজারা কীভাবে থাকতো, তাদের তরোয়াল, পোশাক সব কিছু, মানে অনেক কিছুই থাকে ভিক্টোরিয়ার ভেতরে। তাই এটা বলতে পারবো না, এখন অনেক দিন আগে এসেছি তো সেগুলো ঠিক মনে পড়ছে না, কিন্তু ওরা সেগুলো দেখতে পেলো না। আর যাই হোক, কপালটা খারাপ, কিছু করার নেই। ঘোরাঘুরি করে মোটামুটি ভাবছি চলো একটু ছায়া দেখে বসি, আর কিছু করার নেই, এখানে খানিকটা সময় থাকবো। আর এখানে এইগুলো দেখে আমি এত হাসি পাচ্ছে আমার, এগুলো সেই বালির কচ। আমাদের মাঠের সামনে প্রত্যেক দিন যা বালি পড়ে, আর গোটা মাঠটা কচে ভর্তি হয়ে গেছে। তাই বলছি আমাদের ওখান থেকে চারটি কচ নিয়ে এসে এখানটা দিয়ে দিতে হবে, কারণ এরা তো কিনেই ঢেলেছে, আমাদের ওখানে কিনতে হবে না। এতটাই কচে ভর্তি হয়ে গেছে, আমাদের মাঠটা পুরো ভরে গেছে, এখানে নিয়ে এসে দিয়ে দিলে হয়। সেটা নিয়ে হাসাহাসি করছিলাম। যাক, ছায়ার একটা জায়গা দেখতে পেলাম, সেখানে একটা পেপার পেতে বসবো, কারণ সিটগুলো সব বুক, সবাই বসে পড়েছে সিটের ধারে ধারে, কিন্তু আমরা বসার জায়গা পাচ্ছিলাম না দেখে একটা গাছের ছায়া দেখলাম, সেখানটা গিয়ে বসবো। আর দূরে পাশে একজনা বসে আছে, মা আর ছেলে, তারা দেখছি বসে বসে ওরা ড্রয়িং করছে, দেখে খুব ভালো লাগলো। মা আর ছেলে দুজনেই ড্রয়িং করছে, আমাদের পাশটাতেই ওরা বসে আছে। এই যে পেপার পাতা হয়ে গেছে, ওরা আগে বসে পড়লো, এবার বসবো আমি। পায়ে খুব লাগছে, হাঁটাহাঁটি করার তো অভ্যাস একদমই নেই, সবসময় গাড়ি করে এমাতে মাতে করি, হাঁটাহুটি করার একদমই অভ্যাস নেই। কলকাতায় এলে হাঁটাহাঁটি না করলে ঘোরা যায় না। তাই বাইকে করে এসেছি বটে, বাইকটা এক জায়গায় তো স্ট্যান্ড করা আছে, ওখানে রয়েছে বাইকটা সুরক্ষিত, তাই বাসে করে এসেছি ভিক্টোরিয়া। বাসে করে এসে খানিকটা হাঁটাহাঁটি করে তবে এসেছি। যাই হোক, বসে পড়েছি, একটু রেস্ট নেবো গাছের তলায়। খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে, তাই খাওয়া দাওয়ার চাপ নেই, পেটটা ভার আছে। তাই ভাবছি বসে থাকবো শুধু, মুখটা চললেও যেন খুব ভালো হতো, কিন্তু ভেতরে কোনো কিছু খাবার অ্যালাউ নেই, আর কোনো কিছু বিক্রির তো কোনো কথাই নেই, কিছু বিক্রি হচ্ছে না, বাইরে থেকে কিছু খাবার নিয়ে এসে খাচ্ছেও না, কারণ গার্ডেনগুলো নোংরা হবে তো, সেই জন্যই আর কি হয় মানে করে না আর কি। আর চারিদিকে খুব সুন্দর করে ফুলের বাগান গোছানো তিতানো, খুব সুন্দর আর কি সাজানো গোছানো। যাই হোক, অনেকক্ষণ ওখানটা বসেছিলাম, বসে এবার ভাবলাম যে চলো সামনে থেকে আর কি আছে দেখে আসি।
আমরা ঢুকেছিলাম ঠিক ভিক্টোরিয়ার পেছন দিকের গেট দিয়ে, আর এইখানটা হচ্ছে ভিক্টোরিয়ার ঠিক সামনের দিকের গেট। সামনের দিকের গেটটা দেখলাম অনেকটা ভিড় এবং ফুলের বাগান, ফুল অনেকটা প্রচুর পরিমাণে রয়েছে। এই যে গোলাপ ফুলগুলো দেখছো কি সুন্দর কালারটা না, এমনিতেই গোলাপকে বলা হয় ফুলের রানী, কিন্তু সত্যি কালারটা এত সুন্দর মিষ্টি লাগছে, মানে কি বলবো, খুব সুন্দর, কিন্তু হাত দেওয়া যাবে না, দূর থেকেই দেখো ঠিক আছে। মানে গোলাপগুলো খুব বড় বড়, অনেক রকমের গোলাপ রয়েছে, কিন্তু এই কালারটা সব থেকে মিষ্টি লাগলো কালারটা, আর খুব সুন্দর দেখতে লাগছে। চারিদিকে অনেক রকমের ফুল আছে বাগানে ভর্তি, আর অনেক লোকজন এসেওছে, কিন্তু একটাই দুর্ভাগা, আমরা ভেতরে প্রবেশ করতে পারলাম না, এইটাই খারাপ লাগছে ভেবে। যাই হোক, কিছু করার নেই, এসে গেছি যেখানে, আবার অন্য একদিন আসা যাবে কোনো। দেখতে পাচ্ছ গোলাপের কালারটা কত সুন্দর মিষ্টি লাগছে। ঘোরাঘুরি করে সামনে অনেকটা গার্ডেন, অনেক নানা রকমের ফুল, মানে ওইসব ফুল আমরা কোনোদিন চোখেও দেখিনি, এখানে এলেই দেখতে পাচ্ছি আর কি। আর শীতকাল তো, শীতকাল মানে তো চারিদিকে ফুলের বাগানে ভর্তি। অনেকে ছবি তুলছে, আমরাও ছবি তুললাম। আর কোথাও ঘুরতে গেলে সবাই তো ছবি তোলে, তেমন আমরাও তুললাম আর কি। যাই হোক, ঘোরাঘুরি হলো, এবার বাইরের গেট দিয়ে বেরিয়ে যাব। আর এবার যাব হচ্ছে ওখানে বিড়লা প্ল্যানেটেরিয়াম, ওখানে ওইটা আমার ঘোরানো, ওখানে আমার যাওয়া হয়নি, আর এই প্রথম ফার্স্ট টাইম ওখানে যাব। তাই তোমার দাদা বললো চলো সামনে এখানে রয়েছে একটুখানি হেঁটে রাস্তা, ঠিক আছে চলো। মানে কলকাতা এসেছি মানে সারাদিনটা ঘুরে ঘাড়ে সময়টা কাটিয়ে তবে বাড়ি ফিরবো, একটা দুটো না মানে করে না ফেরাই ভালো, সব কিছুই গুছিয়ে গাছিয়ে দেখে নেওয়াই ভালো। যাই হোক, বেরিয়ে সামনে এখানে হচ্ছে কি যেন বলে পাপড়ি চাট, পাপড়ি চাট খাবো, ছেলের বায়না পাপড়ি চাট, ঠিক আছে নাও একটা পাপড়ি চাট। তাই এক পিসই নেওয়া হলো, এক পিস পাপড়ি চাট নিল 50 টাকা। তো এটাই তিনজনে মিলে ভাগ করে খেয়ে নিলাম।